আজকে আমাদের অনেক স্পেশাল একটা দিন, আজকে একটা সারপ্রাইজ আছে।
সরি, আমরা লেট হয়ে গেছি। হ্যাঁ, তুই কইছিস পাঁচটার সময় আইবার লাগি।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে সারপ্রাইজটা হচ্ছে আমাদের পরিবারের একমাত্র মেয়ে, তার আজকে তৃতীয় জন্মদিন। সবাই ওর জন্য যে যেখান থেকে দেখছেন দোয়া করবেন, ও যেন বড় মাপের মানুষ হতে পারে আর ওর জীবনের যত ভালো স্বপ্ন আছে সব যেন আল্লাহ ওর পূরণ করে দেয় এবং সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, আলহামদুলিল্লাহ।
মা এখানে খুব ব্যস্ত, ও কিছু কাজ করতেছে। আর কিছু কিছু পাবলিক আছে বার্থডে খাইতে এসে দেখেন।
আজকে প্রিন্সেসের বার্থডে থিম ছিল হচ্ছে মারমেইড। তো মারমেইডের কারণে আমরা পার্পল কালারটা চুজ করা হয়েছিল। সবাই হালকা ল্যাভেন্ডার কালারের ড্রেস, প্লাস ওর যে ডেকোরেশনগুলো ছিল ওর মা নিজের হাতে করছে, এত সুন্দর লাগতেছিল পুরা ঘরটা ল্যাভেন্ডার ল্যাভেন্ডার, খুবই সুন্দর লাগতেছিল। আর সাজানোর পরে খাবার দাবারগুলো এরকম ল্যাভেন্ডার খুবই ভালো লাগতেছিল দেখতে।
দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট বাবা। ওকে, না আগে দেখো, দেখে নাও এখানে কয় কাপ? সাত। সাত, হ্যাঁ দাও।
এখন মেইন ইনগ্রেডিয়েন্টসটাই দেওয়া হলো পানি।
জি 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 বাবা।
আলহামদুলিল্লাহ সব কিছু এত সুন্দরভাবে অর্গানাইজডভাবে হয়েছে, দেখে খুবই ভালো লাগতেছিল। আর সব কিছু গোছগাছ করানোর পরে আমরা সবাই ফ্যামিলির সবাই মিলেই ছবি তুললাম। আর যেহেতু পরিবারেরই সবাই ছিল, সো এত তাড়াহুড়ার কিছু ছিল না, সব কিছু খুব সুন্দরভাবে স্মুথলি হয়ে গিয়েছিল। আর বাচ্চাদের ঘর, বাচ্চাদের ঘরে তো বাচ্চাদের চেঁচামেচি বা কথাবার্তা থাকবেই, এটাই স্বাভাবিক, কারণ ওরা সবাই প্রায় একজন আরেকজনের পিঠাপিঠি, সেম এজেরই হবে, এক দুই বছরের ছোট বড়।
এরা যান, এরা যান।
দেখি আমি যাই উপরে। ওকে যাও। এই এই Ezel, Ezel, you Ezel, take picture. Picture, picture তুলো।
তুমি ওটা তুলো না কেন? ব্লগ হয়ে যাবে তোমার।
আয়ো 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 আয়ো।
আগে দাদার চশমা।
এই তো তুলবো না রিচার কিনি। বাবি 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 বাবি।
নাও।
আশান।
আরে কাম।
ঠিক আছে।
মাসিম ভাই, forget about it. Forget about it. Just come.
নাই নাই।
Ezel, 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 আরে কাম।
রাতদিন পড়ে যাবে।
Ready? One, two, three.
Ashan, Ashan.
এ সুমিশ, বাবু ইয়েটা
Thank you ভাইয়া।
আচ্ছা, আচ্ছা, রাতবিন।
আমাদের সবাই সাথে
মিমনে ভাইয়া ভাইয়া আসেন রে লোকা
আল্লাহ, মিম দেখি ওদের সমান হাইট।
জারিফ সাথে রে ভাই দেখা যায় এটা খাবে
ও সাইলা
স্পেস না, আমি তোমার দেখলে কোনো সমস্যা না।
আন্না আন্না
হইছে।
Admin.
This is his comfort place.
তুমি যে নাও কে
আচ্ছা, হইছে।
আন্না আন্না আমি যাই কিন্তু আর
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
কিটা লাগে? আচ্ছা আচ্ছা,
শেষ শেষ শেষ।
আট নয়
Okay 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 okay
শেষ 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 শেষ।
একটা খালি
okay okay.
আবার চালা, আবার চালা।
এই পাশে আসো, আসানের দেখো ইয়ে।
Happy birthday to you.
Day to you.
ওবাইসা ওবাইসা ওখানে দে, ওখানে দে, বাদ দিয়া ওখানে দে।
না না সবাই
দেখো, ফুদো ফুদো
ফুদো বাবা বাবা ফুদো।
রাবিন সহ দিবে।
ফুদো ফুদো।
Be careful, careful, careful.
Yeah.
আবার দাও, আবার দাও।
ফুদো ফুদো।
না, এবার রাবিনের টার্ন।
আবার দো রাত দিন দেও, রাত দিনে টান।
Badminton.
শাবাশ।
Big one, Radmin got the big one.
এখন তার বার্থডে, তার টান দেও।
Oh, my turn. My turn, my turn.
Now you, now you.
No, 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 you. Okay.
No, princess.
দাও, রাবিন আসো, দুইজনে মিলে দাও।
শাবাশ।
Three of you, three.
বাজা আম্মারে দে, আম্মারে দে।
Three of you, three of you.
আল্লাহ দূর আল্লাহ, তোমরা কি
খাতে, খাতে।
দিলা দিলা, আম্মা দিলা।
না না এখন এখন হইছে।
আচ্ছা দাও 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 দাও।
তারা করতে দাও, তারা করতে দাও।
Happy birthday to ফুদো ফুদো।
Radmin, Radmin, come.
আম্মারে হদে
আচ্ছা।
দিলাস না শুধু।
No, আর কাটো। Knife, knife কই?
নাই কই?
নাইফ কই?
ও যে নাইফ তো বিল আছে তোমার তো খান্দা।
এই যে
শেষ নি?
কই?
না না, কাটবে।
দো দো দো, হারিয়া হারিয়া।
আব্বু করিম ভাই একবার
কাট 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 দেখে। কাট আব্বু।
বাবা আসে।
আহ।
শাবাশ।
ওকে ওকে।
আলাইকুম।
আমার ফুয়া বেলুন সারা বার করতে পারে।
ইয়া খোদা মাবুদ, এক হাত দিয়ে করলে আরেক হাত দিয়ে।
এখানে এখানে ওই
ওটা নানিরা খাওয়া। আমার ফুলে খাইতো না।
না, এই কি দাও, এই কি দাও, এই কি এখানে দাও।
খাইতো না, খাইতো না, খাইতো না।
Look, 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 Radmin.
আমার খাইতো না।
Look, Radmin. Look, Radmin.
আমাদের ঘরে এখন একজনের জন্মদিন মানে তিনজনেরই জন্মদিন, তিনজনকেই কেক কাটতে হবে, তিনজনকেই ক্যান্ডেলে ফু দিয়ে নিভাতে হবে। মানে এখন আর একজনের জন্মদিন বলে কিছু নাই, যেদিন যার জন্মদিন সেদিন সবারই জন্মদিন, এইরকম অবস্থা হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুই ভালোভাবে সম্পন্ন হয়েছে। আপনারা সবাই আমাদের মেয়ের জন্য দোয়া করবেন, ওরা ও যেন জীবনে অনেক বড় মাপের মানুষ হতে পারে এবং সুস্থ এবং সুন্দর স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আল্লাহ ওকে অনেক হেদায়েত দিক। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন।
মামুনির জীবনে এরকম জন্মদিন হাজার হাজার বার আসুক। আল্লাহ হাফেজ।